উনিশশো পাঁচ সালের চেতনা উজ্জীবিত থাকবে, উনিশশো সাতচল্লিশ সাল উজ্জীবিত থাকবে, উনিশশো একাত্তর সালে জালিমের বিরুদ্ধে মজলুমের গর্জে ওঠা হাতিয়ারের চেতনাও আগামী বাংলার মাটিতে পুনর্জীবিত থাকবে, উজ্জীবিত থাকবে ইনশাআল্লাহ। একাত্তর একাত্তরের চেতনা জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, একাত্তরের চেতনা বৈষম্যের বিরুদ্ধে লড়াই, একাত্তরের চেতনা সমস্ত আম্বিয়ায়ে কেরামের আগমনের যে মৌলিক চেতনা ছিল সেটা হলো দুনিয়া থেকে সকল জুলুম এবং বেইনসাফি, সকল বৈষম্যকে উৎখাত করে ইনসাফ কায়েম করা, সেটাই ছিল একাত্তরের চেতনা। কাজেই আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম মৌলিক বুনিয়াদ হবে একাত্তরের চেতনা। তবে একাত্তরের পরে নতুন গজিয়ে ওঠা আরেক চেতনার নাম বাহাত্তরের চেতনা। এই বাহাত্তরের চেতনার অর্থ হল সাত কোটি বাঙালি মানুষের লড়াই এবং মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে শত সহস্র শহীদের বুকের রক্ত দিয়ে অর্জিত নয় মাসের মহান মুক্তির সংগ্রামকে ভারতীয় দাদাবাবুদের চরণতলে বলি দেওয়ার চেতনার নাম বাহাত্তরের চেতনা। লম্বা ইতিহাস বলবো না, সেই বাহাত্তরের চেতনাকেই প্রতিনিধিত্ব করে বাহাত্তরের সংবিধান, যে সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধকে হত্যা করা হয়েছে, যে সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের চরণতলে বলি দেওয়া হয়েছে। আগামীর বাংলাদেশ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হত্যা করার ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।